নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো গার্লিক ব্রেড পিজ্জা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। তো আমি কেটে নিচ্ছি ক্যাপসিকাম, পুরোটা দেবো না, অল্পই লাগবে, তো অল্প একটুই কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি বাসি রুটির Pizza Recipe দিয়েছি, তারপর ব্রেড পিজ্জা রেসিপি দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন আমি টমেটো কেটে নিচ্ছি। একই রকম ভাবে সবকিছু কেটে নেব। টমেটো কেটে নিলাম। এখন আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো এখন আমি কেটে নিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা নাও দিতে পারেন। এখন আমি কেটে নিচ্ছি রসুন। রসুনগুলো একদম কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে রসুনটা থেতো করেও দিতে পারেন। তো বন্ধুরা, সবকিছু কাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি অল্প একটু বাটার, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, অল্প একটু Chili Flakes, Oregano. এটা এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি এই বাটারটা এই চার পিস পাউরুটিতে অল্প অল্প করে ভালো করে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাটারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো একটুখানি সেকে নেব। তো বন্ধুরা, পাউরুটিগুলো সেকা আমার হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি এই তাওয়াতেই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজগুলো একটুখানি অল্প একটু বাটার দিয়ে ভেজে নেব। এগুলো একটুখানি ভেজে নিলে ভালো হয়, সবজির যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়, খেতে অনেক ভালো লাগে। লবণ দেওয়ার দরকার নেই, কারণ বাটারটা একটু লবণ লবণ করে, তো লবণটা দিলে বেশি লবণ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা একটু ভেজে নিলেই হবে। একদম গ্যাসের আঁচটা লোতে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সবজিগুলো এরকম করে ভেজেছি। তো বন্ধুরা, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এটা যেহেতু লোহার তাওয়া, তো তার জন্য আমি তাওয়াতে ডবল করে ফয়েল পেপার লাগিয়ে নিলাম, যাতে করে পাউরুটিটা নিচের দিকে পুড়ে না যায়। তো বন্ধুরা, পাউরুটিটা আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ আর নিয়ে নিচ্ছি অল্প একটু red chilli sauce. Red chilli সসটা একদমই অল্প দেবেন, আমার একটু বেশি পড়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি চিজ গ্রেট করে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি পিৎজা সস থাকে তাহলে পিৎজা সসটাই দিয়ে দেবেন। তো এই দেখুন বন্ধুরা, আমি চিজ গ্রেট করে দিয়েছি। তো এখন আমি এই সবজিগুলো সুন্দর করে সাজিয়ে দেব। আর বন্ধুরা, এখন কিন্তু গ্যাসটা বন্ধই আছে, গ্যাস কিন্তু আমি এখনো অন করিনি, না হলে কিন্তু পুড়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, এটা সাজানো আমার হয়ে গেছে। তো এখন আমি এর ওপর দিয়ে আরো অল্প একটু চিজ গ্রেট করে দিচ্ছি। চিজটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে। তো চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আমি এর ওপর দিয়ে অল্প একটু অরিগ্যানো দিয়ে দিচ্ছি। অরিগ্যানোটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। তো এখন আমি গ্যাসটা অন করে দিচ্ছি। বেশিক্ষণ না, এক থেকে দেড় মিনিটের মতো গ্যাসের রাখবো, তারপর নামিয়ে নেব। একটা বড় পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি। এক দেড় মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, চিজটা একদম ভালোভাবে গলে গিয়েছে আর অনেক সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার আজকের গার্লিক ব্রেড পিজ্জা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। হুম, খেতে অনেক সুস্বাদু হয়েছে বন্ধুরা। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।